এগুলো সব আমাদের ঘেরা ছিল, ঘেরাগুলো ভেঙে এখানে সব তুলে মেরেছে, ভেঙেছে।
এগুলো ভেঙে দিয়েছে?
এগুলো ভেঙে দিয়েছে। এইগুলো সব ভেঙে এখানে আমার দরজা ভেঙে দিয়েছে, দাওয়াটাকে তুলে মেরেছে, এইখান থেকে পাথর মেরেছে, আমার বোন খুলে ফেলেছে, বোনের এখানে লেগে গেছে। বোন হসপিটালে ছিল।
কোথায়? আচ্ছা,
এইগুলো বেড়া ফেড়া সব ভেঙে টালি ফালি সব ফাটিয়ে দিয়েছে অনেক
এইগুলো
ওই যে আলো জ্বলছে, এখানে ল্যাম্পটা ভেঙেছে, অন্ধকার করেছে।
এইদিকে আসে ইয়েটা, ইয়ে ডাবাটাকে ছুঁড়ে এনেছে, এখানে মেরেছে আমার মেয়েকে।
এই ডাবাটা ছুঁড়ে এসে মেরেছে,
হ্যাঁ, ওইখানে ছিল, এইগুলোকে সব ছিঁড়ে কি অবস্থা করেছে।
ওইখানে ছিল।
এত ইট ছুঁড়েছে টিনের চালে, তার কি বলবো, আমরা ভয়ে মরে যাই। হ্যাঁ, বাচ্চার আমার এইখানে লেগেছে, কারোর থেকে হসপিটাল। হ্যাঁ, কি বলবো। হ্যাঁ
এগুলো সব ভেঙে দিয়েছে, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ, এসব লাইন ফাইন সব ভেঙে।
ওই অফিসের দিকে ডাক না, এইদিকে এইদিকটা দেখা না, ডাবাটা দেখ না। হ্যাঁ,
স্যার, ও দাওয়া হচ্ছে।
সব ওই তৃণমূলের ছেলেরা এসে ঘরদোর ভাঙছিল, আমি রান্নাঘরে রান্না করছিলাম, এক দরজাটা ভেঙে ইটটা এসে আমি লেগে গেছে। পাথরটা
পাথরটা কোনো রাত থেকে আমার কালকে মেয়ে
এই ঘটনাটা কারা কারা করেছে?
তৃণমূল।
মানে কোন ছেলেগুলো করেছে?
মির্জা ছেলে আমরা মীর রফিক মদতে করেছে,
পাশের ঘরে।
মীর রফিকের মদতে।
এই দেখে নিন।
কমপ্লেন তো করেছেন নাকি?
হ্যাঁ
হসপিটালে করেছিল, আমার মেয়ে কাঁদছে বলে আবার নিয়ে চলে আসতো, আবার নিয়ে যেতে হবে, এক্স রে করাতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
মেয়ে কাঁদছে, থাকতে পারে না, বাচ্চাটাকে
ভোটের পরবর্তীকালে ঘটনা, তাই তো?
হ্যাঁ,
রাত্রি 9টার সময় হয়েছে,
রাত্রিরে 9:30।
চলে গেছে হ্যাঁ,
অন্ধকারে রাত্রি। হ্যাঁ, 9টা 10-15 এরকম হবে।
9:30টার সময় এরকম করেছে। এজেন্ট তো বসতেই দেয়নি, তারপরে এরকম ঘটনা করেছে।
এজেন্ট বলেছিল, আমরা বলেছিলাম ঠিক আছে, আমরা যাইনি, ঝামেলা করিনি।
হুম হুম
হ্যাঁ, মুসলিম এলাকা বলছে, হয়েছে।
কোনো একটা ফ্ল্যাগও তোলে নেই, যায়ও না, ঘরেই
হুম
বলছি আয় না,
টিভি দেখছে, এজেন্টও নাই, শুধু শুধু বসে আছি বা 9:30টার সময় দুমদাম দুমদাম।
এটা নিয়ে আসবে।
এবার ওই সময় বেরোবো কি, গাল দিচ্ছে।
আমি একটু ঘোরাঘুরি এখানে করেছি, এবার দেখে লোকজন ভোট হয়তো দিয়েছে, তো সেটা ওদের রাগ।
আচ্ছা, ঠিক আছে। কমপ্লেন তো করেছেন।
হ্যাঁ, কালকে।
ঠিক, আমরা আরও সাহেবকেও বলেছি, আরও বলেছি, প্রশাসনগতভাবে বলেছি। দেখা যাক ওনারা কতদূর কী করে। তবে ওরা হেরে যাবে এই জন্য এই জিনিসটা করছে আর কি। ওরা জিততে পারবে না। মানুষ তার সাধারণভাবে সার্বিকভাবে ভোটদান করেছে, সেটা গোড়া আরামবাগ লোকসভা কেন্দ্রে সবাই ভোট ঠিকঠাক দিয়েছে, বেশিরভাগটা জায়গায় একটা দুটো বিক্ষিপ্ত ঘটনা ঘটেছে বটে।
হ্যাঁ।
এই আশঙ্কাতে এই ধরনের ঘটনা করছে, হেরে যাওয়ার ভয়ে। 4 তারিখে দেখতে পাবে ওরা হারছে।
তাণ্ডবকারী ছিল।
তখন আমি একলাই ছিলাম, তখন আমি
তো একা ছিল, আমরা থাকিনি, থাকলেই আমাদেরকে মারধর করতো।
এটা আমি মেয়ে মানুষ, ওইটা মীর রফিক থেকেই এমন কাণ্ডটা করেছে।
এটা মীর রফিক করছে।
ও এখন এই বুথের তো নেতৃত্ব দিচ্ছে।
ও এমন থেকেই করেছে।
এটা 77 নম্বর বুথ।
তো এটা আপনারা কিভাবে সিদ্ধান্ত হয় সেটা করতে হবে। কেন আমি গরিব মানুষ, বারবার আমার করে এমন করে করলে হবে না আমার।
জিনিসটা তো এরকম করে বারবার করবে খারাপ তো। আমরা কোনো কিছু করিনি আর না, তা সত্ত্বেও আমাদের ঘরে এরকম চড়াও হয়।
মীর রফিক জানে না তার ঘরে বেটা ছেলে নেই, কিভাবে তাদেরকে বেটা ছেলেগুলোকে পাঠালে? জোয়ান জোয়ান ছেলেগুলোকে এখানে, আমি তো একটা মেয়ে ছেলে একটা ঘরে রয়েছি, বাকুল আমার কেউ নেই।
এ ছিল আবার আমার মাই ছিল, বয়স্ক মানুষ, সে বেচারি হার্টের রোগ, সে থরথর করে কাঁপছিল।
ও একটা বয়স্ক মানুষ সে ছিল, হার্টের রোগ, সে কাঁপছে।
মা কোথায় গেল?
সে বসে আছে ওই ওখানে, ওই যে, হ্যাঁ হ্যাঁ।
তুমি একটা অভিযোগ করে দাও।
জানো?
করেছে ওরটা, তুমি একটা
আপনি আসুন, আপনি আসুন এখানে।
ওই যে এসছে। তাহলে এটা আপনারা বিচার করে যান। কেন পয় পয় কেন উঠানো এসছে এখানে? এখানে তুমি চুপ করো।
হ্যাঁ।
মা ঘুমোচ্ছিল, মায়ের এমনি শরীর খারাপ, মা ঘুমোচ্ছিল। মা এবার তাঁতা করে উঠে না, এবার কিরকম করছে।
হাসপাতালে ভর্তি ছিল তো, নিয়ে এসেছি।
হাসপাতালে ভর্তি ছিল?
হ্যাঁ, নিয়ে এসেছি কদিন। ওনাকে বেরোতে
হ্যাঁ, অফিসে অফিসে বসুন, যাচ্ছি, কেশবপুর আছে।
না, হাসপাতালে এসে পেশেন্ট কয়েকদিন আগে হাসপাতাল থেকে এসেছে, তার বাড়িতে এরকম করছে।
এরকম করছে, হ্যাঁ।
কি অবস্থা! আপনারা স্যারেদের কাছে বলেছেন, পুলিশ বা আমরা বলেছি, দেখা যাক কতদূর ওনারা ব্যবস্থা নেয়, নাহলে তাহলে আমরা দেখছি অন্য কতদূর কি যাওয়া যায়, সে আমরা ব্যবস্থা করছি।
ঠিক আছে।
এরকমভাবে তো এ হয় না।
ঠিক আছে, আপনারা করুন। কেন একটা মেয়ে মানুষ, আমি বাঁকুড়ে থাকি।
প্রশাসনের প্রতি ভরসা আছে, প্রশাসন অবশ্যই করবে।
এনারা বেটা ছেলেরা কাজে থাকবে তো। বেটা ছেলেরা সব কাজে কাজে চলে যায়, আমি মেয়ে মানুষ একলা এখানে চলতে থাকি।
এই মাঝে মাঝে হুমকি দিচ্ছে আর দিচ্ছে।
খালি হুমকি দেবে, খালি ও প্রায় হুমকি দেবে, ও মীর রকিব খালি হুমকি দেবে।
কি কি বলে?
ওই যে খালি যাও দরজা ভাঙো, ভাঙচুর করো, তাহলে ভেঙে গেল, একবারও ভেঙে গেল, আমরা খরচা করছি, ফের এবারও ফের ওইগুলো ভাঙতে গেলে আমি ওদের সাথে সাথে আমি এখানে চলে গেছি, কানতে কানতে আমি চলে গেছি। কিরকম তাহলে আমি মেয়ে মানুষ বলো তাহলে, অত জোয়ান জোয়ান ছেলে না, একবার পুরো আমার বাকুলের দরজা ভেঙে সেন্টে পড়েছে।
আর এ তো সুগারের 350-400 সুগার, হাই সুগার তো। মায়ের অবস্থা এমনি ভালো নাই গো। এবার মা ঘুমোচ্ছিল, আচানক উঠে না এবার কিরম করছে।
আপনারা যদি তার ঘর দেখতে চান আমি নিয়ে যাবো।
9:30, 9:45টার সময় তো এরকম ঘটালো তো, আর কেউ বুঝতেও পারেনি।
তাহলে আমি ঘর নিয়ে যাবো দেখতে আমি। আমি এরকম আর সহ্য করবো নি, বারবার আমার এরকম করে ঘর ভেঙে দেবে। আমি তো গরিব মানুষ, আমার তো খেটে কি করছে নাকি?
এইখানে পার্টি অফিসটা আছে, ওখানে বসে হট্টগোল করে মানে যুক্তি করি এটা করেছে, পরিকল্পনা করে একদম। কেননা ভোট বাক্স চলে যাওয়ার পর আমরা মাদ্রাসাতে সবাই চলে এলাম, কোনো কিছু নাই। বাজারে এখানে চায়ের দোকান আছে মহিতলায় পার্টি অফিসের সামনে।
ভোটও তো হয়েছে খুব শান্তভাবে, কোনো ডিস্টার্ব আমি তো
হ্যাঁ, না না,
তিন চারবার এসেছি।
কাউকে কোনো কমপ্লেন হয়নি, কিছু না,
কোনো কিছু না, আমরা কোনো কিছু করিনি।
কোনো রকম কোনো ঝামেলা নেই।
এবার হচ্ছে ভোটটা মানুষ দিয়েছে, এবার ওদের লোক বলছে ওরা এজেন্ট না দিয়ে এত ভোট পেয়ে গেল কি করে? রাগটা এটা, রাগটা আমাদের উপরে তুলে দিল।
বুঝলে কি করে?
বুঝতে পারছি মানুষ পঞ্চায়েতে দিয়েছে তো, এবারেও স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছে।
হ্যাঁ, পঞ্চায়েতে ভোট পেয়েছিল, ভালো ভোট।
ঠিক আছে, পুলিশের প্রতি আমরা আস্থা
কন্টেস্ট হয়েছিল।
এইটা আমাদের এই দাঁড়িয়েছে, এইটা আমাদের এইবারে দাঁড়িয়েছে লোকসভায়।
রাখছি।
ইনি যদি থাকতো আবার হাত ভেঙে শেষ করে যে যে হাতে অপারেশন করছি, হাত ভাঙা রুগী, তোমার খেতে খেতে তাই তাহলে কি আপনার রফিককে এই পাঠালে?
হ্যাঁ, দেখলাম।
এটা তাহলে রফিকের ঘর নিয়ে যাবো আমরা, আপনার রফিকের ই করতে হবে, ভাঙাচোরা করতে হবে। আমি
প্রশাসন আবার করে
আমি গরিব মানুষ, আমি
রেগে উল্টো পাল্টা অনেক ক্ষতি করে দিয়েছে আমার।
কমপ্লেন একটা হয়েছে।
ওইটাই থাক একটা, ওইটাই হচ্ছে, ওই আপনারা একটু দেখুন।
দরকার আপনারা কমপ্লেন
ঠিক আছে।
আপনারা এ করুন।
এবার আমরা থাকলে মারধর আমাদেরকে আমরা সাইডে ছিলাম, বুঝতে পারিনি হঠাৎ করে 9:30টার সময় মানে প্রায় 2:30 এরকম এসে।
মারধর করতে ইনাদিকে। গেছে তো,
কোথাকার ছেলে? এখানকার?
এখানকার।
এখানকারই ছেলে। হঠাৎ এসে আবার দরজা ভাঙাভাঙি করছে। আমি তখন বলছি কে কে, তখন বলতে বলতে ভিড় ভিড় করে একবার পুরো একবার আমার দাঁড়ায় চলে গেছে ওইখানে। তখন আমি কান্নাকাটি করে ফেলেছি, তখন কেউ কোথায় নেই, আমি একলা।
যে আমাদের পাড়ার যে নেতৃত্ব দিচ্ছে সেও ছিল, মিড অফিস ছিল, মিড অফিস নেতৃত্বে এটা হয়েছে।
এখানে থাকেনি। উনি মীর রফিক থেকে এই এমন ঘটনা তো আমার দুবার করেছে স্যার, আমার দুবার করেছে।
ঘটনাটা মিড অফিস ঘটিয়েছে এটা। আমি বাইরে রেস্টুরেন্টে কাজ করি।
এর আগেও হয়েছিল, এর আগেও হয়েছিল।
হ্যাঁ, এর আগেও
এর আগে পঞ্চায়েতে আমার এরকম পুরোই সাবমার্সেলের পাইপ একটা রাখেনি, সব তছনছ করে দিয়েছিল ওপর।
কালকেও সব ভাঙতো, আমি
পঞ্চায়েতও করেছে।
এটা ভেঙে দিয়েছে, তাই তো?
হ্যাঁ।
ওইটা ভেঙেছে, ওইটা ভেঙে দিয়েছে, ওইটা ঠিক করলাম আমরা চাইবো জল পড়বে বলে একটু সিমেন্ট দিয়ে আমরা ঠিক করে দিন জানো।
ওইটা ভেঙে দিয়েছিল, ওইটা এখন ঠিক করলাম।
আমি মেয়ে মানুষ একলা কীভাবে ওরা কেন সে দিল ঘরে? এই মীর রফিকের ঘরে যেতে হবে, মীর রফিক থেকে এইটা এমন করেছে কাজ, আরবারে এমন করছে, এবার আরবারে এই সব ভেঙে দিয়ে সব ভেঙে দিয়ে গেছে সব। আর কালকে এইগুলো সব ভেঙে দিয়ে গেছে, এই গেটগুলো সব ভেঙে দিয়ে গেছে।
গেটটা তালা ছিল পুরো, একবারে লাত মেরে একবার ছুটিয়ে দিয়ে এটাকে বাঁকিয়ে ঢুকে গেছে।
খুবই
কেউ থাকে না স্যার, আমি একলাই ছিলাম বাড়িতে।
এমন জোরে
ওইটা লক ছিল, মেয়ে ছেলে ভিতরে ছিল, লক ছিল, মানে এমন লাত মেরে মানে জোর করে
বাঁকিয়ে দিয়েছে, মানে পুরো পুরো বাঁকিয়ে দিয়েছে, মানে ওই দিক থেকে চেপে আসলে যে এইদিকে হ্যাঁ, পুরোটাই বেঁকে গেছে এরকম ভাবে।
পুরো বেঁকে।
থেকেই কিছুটা করে দিয়েছে।
এটা বোধহয় ভারী ভারী কিছু জিনিস দিয়ে আঘাত করেছে, এই যে।
কিছু করতে হবে।
হ্যাঁ?
ভারী দিয়ে
ভারী জিনিস দিয়ে আঘাত করেছে।
আমি সব ভেঙে গেছে, আমি গরিব মানুষ,
টাঙ্গি ফাঙ্গি
কোনো অন্য পাড়ার ছেলে না, আমাদের এখানকার এই ছেলেরা আর ওই মিড অফিস নেতৃত্ব দিয়ে এরকম জিনিসটা ঘটিয়েছে। কালকে রাত 9:30 9:45টায় মেয়েরা ঘরে আছে, থাকাকালীন এরকম করেছে।
আমি থাকি বেলা ঘরে, স্যার বলছে আমি যে বসে থাকি স্যার, ঠিক আছে, আমি মেয়ে মানুষ, আমি একলা থাকি। কীভাবে রফিক কেন আমাকে সাথ করা যায়, এটা আপনাদেরকে ই করতে হবে, আমার এটা ই করে দিতে হবে সব। এই দুবার ই করলো, আমি গরিব মানুষ, আমি কত
মীর রফিক এবং রামিজ রহমানের নেতৃত্বে আরামবাগ লোকসভা কেন্দ্রের অন্তর্গত মলয়পুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতে কেশবপুর অঞ্চলে এইখানে এদের নেতৃত্বে 10 থেকে 12 জন এই তানজিমা খাতুনের ওপরে আক্রমণ চালায়, তার বাড়ির ওপরে আক্রমণ চালায়। আমরা আজকে তাদের বাড়িতে গিয়েছিলাম, আশ্বস্ত করে এসেছি, প্রশাসনের সঙ্গে কথা বলেছি, প্রশাসন আশ্বস্ত করেছেন যে যথাযথ ব্যবস্থা নেবে। যথাযথ যদি ব্যবস্থা না নেওয়া হয়, এর কত দূর যেতে হয় আমরা সেটা দেখব। আর এই দুষ্কৃতীদের যেন শাস্তি হয় সে ব্যবস্থাও আমরা করব।